এ গুধা গুধা বে, হে মনে হচ্ছে শুনতেই পাইছে না ওই।
হ্যাঁ কি রে?
রে বাপ রে, হাঁকে তুই বসে তুই, হ্যাঁ এতক্ষণে আলি কেমন ডাঁট দেখাচ্ছিস বে হাঁকে তুই?
হ্যাঁ এই ছোড়া, তোকে হুঁশ করতে হবে না।
কি হুশ করবে? হ্যাঁ
হ্যাঁ, আমি যখনই বাড়ি থেকে বার আছি, আবে পাঁচ সাতটা লোকের খালি লাইন লেগে যায় হবে, খালি খালি পরামর্শ নিতে।
কি কি পরামর্শ দিলি রে গুধা?
এ ধর কিভাবে করে তোর আম চাষ করতে হবে, কিভাবে করে তোর আমটাকে ভালো রাখা যাবে, কিভাবে করে বুদ্ধি পরামর্শ নিয়ে কাজ করলে লাভবান হবে, এ সব নিয়ে আমার মাথা খাই লিছে।
এই মানুষ তোর কাছে যাচ্ছে এই পরামর্শ নিতে এগুলা?
না, ভাদুর বাপের কাছে যাইছে।
তুই ফের কোঠে তুই হচ্ছে পিএইচডি করলি এগুলার উপর হবে?
আর কইস না, প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটিতে আমি ট্রেনিং নিয়েছি ওই তোর এসিপি প্রজেক্ট থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এখান থেকে আমি জেনেছি। এখন তুই বুঝতে পারিস না যে তোর বন্ধু একটু শিক্ষিত মানুষ।
ও তুই শিক্ষিত হয়েছিস?
হ্যাঁ
হবে তুই যে শিক্ষিত হয়েছিস তো তোর নানা বিহা দেয় না কেন?
হ্যাঁ,
তোর
এটা নানা সমস্যা।
তোর নানারই সমস্যা।
হ্যাঁ শুন,
হ্যাঁ খ্যাপা, তোর সমস্যা তাই তোর নানা বিহা দেয় না। তোর নানা তো তিনখান বিহা করে বসে আছে বে।
হ্যাঁ কারণ তুই কি হার বন্ধু না নানার বন্ধু?
হ্যাঁ না, তুই যে হাঁকে মেলাক্ষণ ধরে বসে থেছিস তাই এখন নানার দিকে চলে যাচ্ছি।
শুনে ভাই, বিহার লেগে এই জায়গাখানটাই এমন ব্যথা করছে যে ফিরি যে লয় যে এখানটা ভরেছে আসে।
তাই তাই এ শোন, তোর নানাকে হামি কইহা তোর বিহা খান্ডা দিয়ে দিতে কহব, কিন্তু তুই হাঁকে এবং হাঁকে সহ সব দর্শক গালাকে একটা গান গেলা শোনা।
হ্যাঁ কি কি গান শুনবে আমি জানি তো, তোরা খালি গান শুনবি আর নানা আসবে আমার পিছন ধরকে সরকারি রাস্তা করে দিবে।
আবে মারবে না, আমি দেখে থাকবো, এই তোরাও দেখে থাকবি, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ তাহলে আর পান্ডা গেলাও হার সাথে আছে লে।
ও আগে কত গালা তোর হবে, আমি যে পারবো না একলাই।
খ্যাপা, হারাও ধরবো তোর সাথে।
ও ধরবি লে ধন্য তাহলে।
লে ধর, হ্যাঁ ধর।
ও বাগানে আম ধরেছে, ওরে তাই তো আমার বিহার কথা মনে পড়েছে।
হবে গুধা, তুই এই আমের উপর ভরসা করছিস?
ওটাই আমার খাজনা, ওটাই আমার বাজনা।
লে
বাগানে আম ধরেছে, তাই তো আমার বিহার কথা মনে পড়েছে। বাগানে আম ধরেছে, তাই তো আমার বিহার কথা মনে পড়েছে। এবার যদি ধরে আম সারা লিব বিহার কাম, এবার যদি ধরে আম সারা লিব বিহার কাম। এ কথা আজাদ ভাই কইয়াছে, তাই তো আমার বিহার কথা মনে পড়েছে। বাগানে আম ধরেছে, তাই তো আমার বিহার কথা মনে পড়েছে।
এই বেহুদা উল্লেখার, হ্যাঁ কত আমোদ লেগেছে, কত আমোদ লেগেছে। চুপ, হুঁশ মোটা কুণ্ঠেকার।
কি
আজ পর্যন্ত তোর একটা হুঁশ হলো না যে কার সাথে কি ব্যবহার করতে হয়।
হুঁশ? আর শোনো, মানুষের যদি হুঁশ না হয় তো মানুষ কয়েছে আর যদি হুঁশ না হয় তাহলে আর বিয়া দিয়ে দাও, দিয়ে হুঁশ হুঁশ হয়েছে কিনা দেখালাও তো, তুমি করে দাও।
কামে কুড়ি আর বচন ডেढ़ি, বিহার বেলা হুঁশ ঠিকই থাকছে না।
ওদিকে তো সবারই হুঁশ আছে, তুমি কেন তুমি করো না?
তুই যে আমার পিনটাটাকে কুড়ে কুড়ে খাই নিলি।
ওটা পিনটা লয়, এটা পিনটা।
হ্যাঁ তাহলে তোমরা শোনো, এই কারণ কথা হলো শুন ভাই, দুঃখের কথা না কইলে মানুষে বুঝতে পারবে না, জানতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ না না
হ্যাঁ
কহেন কহেন,
ভোরে চিকন শার্ট, ইস্ত্রি করা শার্ট আর ফুল প্যান্ট পিঁধে লিছে, চোখে চশমা দেবার হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ্যাংরা ভদ্র যে।
খালি কথা কথা ফড়ুং কাটিস। সান লাগছে বাড়ি আসে, কোন দিন রাত আটটা বাজছে, কখন দশটা বাজছে, মনে হলো কোনো অফিসার চলে আইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি বিনা কাজের লোক নাকি? সবসময় কাজে থাকি তো, কহো না।
থামলি? এখন তোমরাই কহ, পেটের ভাতটা কি এমনি আসে না কামাই করতে হয়?
কামে করতে হয়।
তাহলে এত বড় একটা মানুষ যদি বেকার টোটো করে ঘুরে বেড়ায়, ওর পেটের ভাতটা আমি কোথা থেকে জোগাড় করবো কহ তো তোমরা?
হ্যাঁ আচ্ছা, তুমি জোগাড় করছো, টাকাটা কেলে এসে দিছে?
হ্যাঁ,
তুমি খালি বাজার খানটা যাইতে তোমার মহৎ খাট হয়ে গেছে।
কিসের টাকা এনে দিয়েছিস?
এই তোমাকে এত কালা কাজ কাম করে এসেছে, তোমাকে কে টাকা দিছে?
কি কাম করে দিয়েছিস?
হ্যাঁ, সেদিন আমি ওই যে ফটলার বাপকে পরামর্শ দিনু, ও ভালোবাসা আমাকে দুশো টাকা হাতে ধরে দিল, ওই টাকা তোমাকে আমি দিয়েছি, আর তুমি এ কথা বলছো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে দিয়েছিস, তার আগে হাঁকড়া দুশো টাকা ধার নিয়েছিস, তোমাকে পরশু দিন দিব কয়।
হ্যাঁ
হ্যাঁ মদ না কোন ঠেকার।
ওটা শোধ করলো।
তাহলে এরকম করে যদি ঘুরে বেড়ায় তাহলে একটা মানুষের পেট কেমন করে চলে?
হ্যাঁ শোনো শোনো, এদিকে এসো।
একবার কি চিন্তা ভাবনা করে দেখেছিস?
আমি আর বেকার হয়ে ঘুরে বেড়াই জি।
কেটা
শোনো, আমি আর বেকার হয়ে ঘুরে বেড়াই না জি।
কি করছিস?
আমি যে কি কাজ করছি, আর এই নানা নানিরা যে কেনে আসছে, আর হাঁকে যে মানুষ কেনে ধরে ধরে পরামর্শ লাই, এ কথা তো আমাকে গানে গানে কহছি, তুমি শোনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি কি এমন পরামর্শ দিছিস?
হ্যাঁ, ওটা তোমাকে গানে গানে কহছি, শোনো।
হ্যাঁ কোহা তাইলে।
না না, আমি চাষি ভাই বোনেরা শুনো, দিয়া মন ভালো কইরা শুনো, আম চাষে সঠিক নিয়ম। হে নানা সময়ের কাজ সময় করো, কহে সকল গুণীজন। কি?
আম চাষ করতে করতে আমি বুড়িয়ে গেনু, আর ফের তোর কাছে যাবো আমি পরামর্শ নিতে।
হ্যাঁ, ও আগে মনে হচ্ছে ওই জানতা শমসে রে এত।
হ্যাঁ, কত বড় একবারে বিজ্ঞানী হয়েছিস।
আর তুমি এত বার কিলিস কেন? তোমাকে কিছু ধরবো কি?
কাকে?
তোমাকে কিছু প্রশ্ন করবো?
আচ্ছা কোহা তো, আমি কোন এমন জিনিসটা জানি না যে তোর কাছে আমি শিখতে যাব, কোহা তো।
আর ছোট্ট একটা প্রশ্ন করছি, আর তুমি আমার কাছে বীজ দাও কেমন করে?
হ্যাঁ দেখো কথাটা শুনো, তোমরা বিচারটা করো।
আমি আম চাষ করতে করতে বুড়িয়ে কেন আর হাঁকে করছি বিষ দাও কেমন করে। এই ওই মদ না কোন ঢেকার গাছের গোড়ায় চলে গেল, গাছের দিকে তাকাচ্ছি আর নেংটি মারছি, সাতটা ফাড়ফাড় করে খুলে ফেলে দিনু, ঘাড় থেকে গামছা কাটালে মানজে কষে বেঁধে দিনু, লাফিয়ে গাছে উঠে পড়নু, দিয়া ওই যে বিষের ওইটা পাইপটা ধরে নিলু, দিয়া ধর যে ছাট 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 করে দিয়ে কোথাও বিষ টিস দিয়ে দিনু, গোটা গাছকে ভিজিয়ে দিনু, নেমে চলে এলু।
হ্যাঁ উফ, ছাড়ো ছাড়ো ছাড়ো। গেলে হ্যাঁ দিলে হ্যাঁ হ্যাঁ ধরলে হ্যাঁ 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 একেবারে বাহাদুরি কাজ করে দিয়েছে। এই তুমি কি এটা সঠিক কাজ করেছ?
কি কি কাজ করেছি?
শোনো নানাজি, সব কিছুরই একটা নিয়ম কানুন আছে নাকি?
হ্যাঁ,
তেমনই বীজ দিতে গেলেও তোমাকে কিছু নিয়ম কানুন মাইনা গাছে বীজ দিতে হবে।
এই এই গাছে বীজ দেওয়াটা কি ওই বরকে আর কোনাকে কি থুবড়া খাওয়া ভেবেছিস তুই?
কি
যে খাও
ওরে খাও খাওয়া করছে।
দেখা যাচ্ছে ফুসলে খাওয়াই তো হবে।
না শোনো শোনো, ফুসলা খাওয়া গেলে ওটা তো পোকা মারার লেগে তোমাকে বীজ দিতে হবে নাকি?
হ্যাঁ
তোমাকে নিয়ম কানুন গেলে এখন শুনে নিতে হবে।
আচ্ছা কোহা।
না না, যখন তুমি বীজ স্প্রে করবে হ্যাঁ তখন হাতে তোমার হ্যান্ড গ্লোভস থাকতে হবে, যাতে করে তোমার এই যে এই বিষটা এই লুমের মাধ্যমে তোমার শরীরের ভিতরে না যেতে পারে।
হ্যাঁ কেনে?
এমনকি ওই যে লুমের ভিতরে যে তোমার হচ্ছে যে হার্টের সমস্যা করবে, তোমার হচ্ছে যে তোমার কি কহে না যে ভিতরে যে লাড়ি ভুঁড়ি আছে এগুলা সমস্যা করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরো কি হচ্ছে না না তোমার শরীরের ভিতরে চর্মরোগ সৃষ্টি হতে পারে, মানে ক্ষত রোগ যেগুলা কয়, চুলকানি যেগুলা, এগুলা কিন্তু বিষের কারণে হয়ে থাকে।
হ্যাঁ আচ্ছা,
তাছাড়া তোমার চোখে কিন্তু চশমা পড়তে হবে, হ্যাঁ, তারপরে মুখে মাস্ক দিতে হবে, আর শরীরে তোমার একটা ভালো একটা পোশাক থাকতে হবে, যাতে করে তোমার সর্বশরীর ওই বিষ থেকে হচ্ছে যে তোমার মুক্ত থাকে।
চোখে চশমা পড়তে হবে।
বুঝেছ? হ্যাঁ না তাই তো কছি।
আচ্ছা,
হ্যাঁ না না, সময়ের কাজ সময় করো কহে সকল গুণীজন।
হে নানা আম চাষি ভাই বোনেরা শোনো দিয়া মন ভালো কইরা শোনো আম চাষের সঠিক নিয়ম। হে নানা সময়ের কাজ সময় করো কহে সকল গুণীজন। হে নানা সময়ের কাজ সময় করো কহে সকল গুণীজন।
হারে গুধা, একদম খাঁটি কথা কয়েছিস।
হ্যাঁ কও, আমি সবসময় ভালো কথাই কই।
সেদিন আমার মামাতো ভাই বিষ দিতে যায়া অজ্ঞান হয়ে গেছিল, দে মরে গেল মরে গেল করে ডাক্তারের কাছে নিয়ে যায়া, যা হোক আল্লাহ দেশে সুস্থ হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এখন কথাটা হলো কোনটা, যে আমরা আসলে কিছু নিয়ম কানুন ছাড়াই কাম করি।
শোনো, তোমার চাস্তো ভাই একদম অনিয়মে বিষটা দিয়েছে, কারণ ও সকালে কিছু খাওয়া যায়নি, আরো চোখে মুখে শরীরে কিছুই ছিল না, একদম তোমার মতন ছিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ রে ভাই, আমরা আদিকাল থেকে ধর যে খালি কতরে বিষ দিই, কেউ ফের কি করছে জানিস?
হ্যাঁ হ্যাঁ কি?
ওই তহমন খান্ডা পিঁধে না, আন্ডার প্যান্ট পিঁধে লিছে, দিয়ে কইছে যে তহমন নষ্ট হয়ে যাবে তার লাগে।
হ্যাঁ
তাইলে আমরা কি করতে হবে, বিষ দেওয়ার আগেই কিছু নিয়ম কানুন আছে।
হ্যাঁ, আরো কিছু কথা তোমাকে আমি কহছি, তুমি মনোযোগ সহকারে শুনে নাও।
আচ্ছা শুনছি কহা।
গাছ যদি ভালো না হয় ফল কি কখনো ভালো হয়? কেমন কইরা দূর হইবে আমের যত রোগ বালাই।
না না
ট্রেনিং লিয়া কাজ করিবে,
কাজ করিবে, কাজের সঠিক ফল পাইবে।
ট্রেনিং লিয়া
কাজ করিবে, কাজের সঠিক ফল পাইবে, দুঃখ কষ্ট দূরে যাইবে, হয় যদি আমের ফল। হ্যাঁ, কাজ তো তখনই হবে রে গুধা, যে আশার দুয়ারে চাষা খাটে।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমরা আম চাষি যারা আছি, আমরা তো সবাই চাষি রে ভাই, যে একটু ভালো খাবো, ভালো পরবো, এবার ভালো লাভ করব।
হ্যাঁ হ্যাঁ ভালো পড়বো, হ্যাঁ কি
কিন্তু কি হয়েছে জানিস, লাভের বাসা আগে মরিছে, আম মোটাটা শুকিয়ে আমচুর হয়েছে, কোটি কোটি হয়েছে।
কেমন করে? হ্যাঁ শোনো, আম যে তোমার হচ্ছে বোঠাতে শুকিয়ে গেছে, খট্টি খট্টি হয়ে গেছে, এইগুলা কিসের কারণে হয়েছে এগুলা তোমার জানা আছে?
হ্যাঁ, আমি কেমন করে জানবো? যদি জানতুম তাহলে কেন এরকম আমি লোকসানে পড়বো? তুই যদি কিছু জানিস তাহলে তুই কহবি, আমি শুনবো।
হ্যাঁ হ্যাঁ
এদের নানা নানিরা সব তাকিয়ে বসে আছে, ওরাও শুনবে।
হ্যাঁ তাহলে শোনো,
আর কোনটা থেকে তুই এত কিছু শিখলি, হাঁকে একটু বুঝিয়া কহা।
আচ্ছা শুনে নাও, আমি প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি থেকে ট্রেনিং নিয়েছি এগুলা, বুঝতে পারলে?
হ্যাঁ, তাই নাকি?
আর তোমাকে যে কথাগুলা কহেছি এগুলা সব আমি কিন্তু জানি, মেলায় মানুষকে কহি, তোমাকে কহেছি, এই নানা নানিরা কহেছি, যাতে তোমরা একটু উপকৃত হতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুনে নাও, এই যে আমটা তোমার বোঠাতে শুকিয়ে গেছে বা আমের গতরে তোমার হচ্ছে যে যে ফুরকি ফুরকি পোকা ঢুকে গেছে, তারপর আমের কালার ভালো থাকে না, এগুলা হচ্ছে হারা সময়ের কাজ সময় করি না, মানে ওই যে রোগটা তোমার হচ্ছে যে আমে ধরেছে, এই রোগের সঠিক হারা ওষুধটা দিতে জানি না।
হুম হ্যাঁ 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 ধরেছে। হ্যাঁ রে গুধা, এটা তো একটা গুরুত্বপূর্ণ কথা রে ভাই।
হ্যাঁ না না
গুরুত্বপূর্ণ কথা।
তাহলে আমরা লাভবান কিভাবে হবো হাঁকে সেভাবে একটু বুঝিয়া কহা।
হ্যাঁ
কখন কোন সারটা প্রয়োগ করব, বা কখন কিভাবে বীজ দিব, বা খরচ কিভাবে বাঁচা যায়, হাঁকে একটু পরামর্শ দে তো ভাই রে।
হ্যাঁ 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 দিব। হ্যাঁ এই যে তোমার আমটা যখন দেখবে যে বিভিন্ন ক্ষতিকারক মশা মাছিতে তোমাকে ফুঁড়ে দিচ্ছে, তখন তুমি ওই যে কিছু ঘরোয়া ওষুধ আছে ওগুলা ব্যবহার করতে পারো।
হ্যাঁ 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 পরোয়া ওষুধ
আরে ওই এটা পরোয়া, এটা ঘরোয়া, মানে যেটা তুমি বাড়িতেই তৈরি করতে পারো।
কেন, আমি কি ডাক্তার নাকি যে আমি ওষুধ তৈরি করবো?
এই যে দেখেছো, বুঝে না কিছু আমকে কয় লিচু, এই তুমি আগে বুঝো তারপরে তুমি চিল্লাও হো হো করে।
হ্যাঁ কহা তাহলে।
শুনো না, তুতিয়া আর হচ্ছে তোমার নিমের তেল যদি একসাথে করে তুমি স্প্রে করো গাছে, তাহলে ওই যে তোমাকে কোনো না যে যে আমের বোঠা পচা, ওই খোল পচা রোগ, এই রোগ গালা থাকবে না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ও
তাছাড়া আর একটা জিনিস তোমার হচ্ছে আমটাকে যাতে মানে ক্ষতিকারক মশা মাছিতে তোমার হচ্ছে যে ফুঁড়া না দিতে পারে, এ লাগে তুমি ফ্রুট প্যাকেট ব্যবহার করতে পারো।
হ্যাঁ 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 মানে তেনা দিলে একটু দিব।
ওরে এই এই কথা হলো যেটা জানবে না ওটা শুনে নিবে।
আমি জানি না, তুই এত জানতে কখন তো হলি,
হ্যাঁ হ্যাঁ শোনো, জানতা কখন থেকে লয় মরদ এখন জ্ঞান দিয়ে বেড়েছে সব কি।
তাই নাকি?
হ্যাঁ তুমি কি করবে?
তাহলে হাঁকে এক বস্তা দে, হাটে হাটে বেচে বেড়াবো।
ওরে ডেরা লোক, এই জ্ঞান।
আম বেচে পেট ভরো না, এখন জ্ঞান বেচে বেড়াবো।
হ্যাঁ তো ঠিক আছে, তুমি আগে শোনো তারপরে বকো ওই কথা।
হ্যাঁ কহা তাহলে।
তোমার ওটা ওখানে ফ্রুট প্যাকেট ব্যবহার করতে হবে।
Fruit packet, আচ্ছা
হ্যাঁ, যাতে করে তোমার ক্ষতিকারক মশা মাছিতে আমটাকে তোমার ফুরিয়ে না দিতে পারে, আমের কালারটা ভালো থাকে।
আর কি ব্যবস্থা আছে?
আরো আছে, যেমন তোমার গাছে তো বিভিন্ন রকম হচ্ছে যে তোমার পোকা বাঁধতে পারে বা তোমার হচ্ছে যে উড়ন্ত পাখি আসতে পারে, এর লেগে তোমাকে ফেরোমন ফাঁদ ব্যবহার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কথায় আছে কি জানো, ব্যবহার করলে ফাঁদ ফেরোমন শত্রু পোকা হবে দমন।
হ্যাঁ হ্যাঁ কি ফাঁদ ফেরামন শত্রু পোকা হবে দমন।
হ্যাঁ না তাই তো কছি।
হ্যাঁ ভাই কহা তাইলে দুঃখ কষ্ট দূরে যাইবে হয় যদি আমের ফলন।
হ্যাঁ না না দুঃখ কষ্ট দূর।
হে নানা আম চাষি ভাই বোনেরা শোনো দিয়া মন ভালো কইরা শোনো আম চাষের সঠিক নিয়ম। হে নানা সময়ের কাজ সময় করো কহে সকল গুণীজন। হে নানা সময়ের কাজ সময় করো কহে সকল গুণীজন।
গুধারে কথায় আছে কি জানিস?
হ্যাঁ হ্যাঁ কি কি
জানি তো মানি না, পরকে বুঝাই নিজে বুঝি না।
হ্যাঁ
আমরা আম চাষি এমন হয়ে গেছি, আমরা খালি ডিলারের কাছে বসে থাকছি, হাজি কোনটা দিলে ভালো হইবে, কি করলে ভালো হইবে।
কিরকম? হ্যাঁ কোনটা দিলে ভালো হবে? হ্যাঁ
আর ডিলারের একের পর এক শিশি আর একের পর এক সারের বস্তা।
শোনো শোনো শোনো, থামো।
এ
ডিলার হচ্ছে মনে হচ্ছে মায়ের পেটের ভাই।
হ্যাঁ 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 ইয়ার কথাই এমন ভাবে আমরা লিখি, যত রকম তোর যে তোর রাসায়নিক সার আছে আর কীটনাশক আছে,
হ্যাঁ এখন তুমি কও কি কইতে চাইছো? হ্যাঁ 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 ওটা টিটিনাশক লাই, ওটা হলো কীটনাশক।
হ্যাঁ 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 এ এগুলো দিতে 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 আমরা ফতুর হয়ে গেল।
হ্যাঁ ফতুল্লা ওটা হলো ফকির।
হ্যাঁ
যে কথা কহার ভাস হবে না, কথা কইতে যাও কেন, আন্দাজি ভাবলিতে যাও।
বয়স হয়ে গেছে, এ লেগে কিছু কথা বেড় লেগেছে।
হ্যাঁ তো ওটা তো তুমি মানো না, তুমি খারিয়াতে কর্মরত কইছে এটা শুনালা তুমি, সেটাও তো তুমি কইতে দিবা না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা তুই কহা।
হ্যাঁ তো যে তুমি যে কথাটা কইলে না না একদম গুরুত্বপূর্ণ কথা কইলে, যে ডিলারকে হারা নিজের মায়ের পেটের ভাইয়ের মতন করে বিশ্বাস করছি, ও যেটা দিছে ওটা হারা অন্ধ বিশ্বাস করে নিয়ে চলে আসছি আর খালি জমিতে ছিটিয়ে দিছি, এটা করা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন ডিজিটাল যুগ, তোমাকে বিভিন্ন মাধ্যম আছে, তুমি জানতে পারবে না, পরামর্শ নিতে হবে।
আচ্ছা পরামর্শ নিতে হবে, প্রশিক্ষণ নিতে হবে, ট্রেনিং নিতে হবে।
এই তোমার স্কুল কোনঠে?
কার হার কান্ডাতে?
তোমার তোমার কান্টাতে স্কুল, ওই লেগে তুমি এত শিক্ষিত।
হ্যাঁ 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 এটা হলো বেড় আছে, বেড় আছে কি যে মানুষ হাঁকে কহে যে স্কুলে পাঞ্জরে তোমার বাড়ি, হার বেড় লেগে যায়।
কি বেড়াছে? হ্যাঁ হ্যাঁ কেমন করে?
আগে আমার বাড়ি হয়েছে তারপর স্কুল হয়েছে, তো আগে আমার বাড়ির নামটা হয় না কেন?
হ্যাঁ
তখন আমি মানুষ রেখে যাই, তাহলে তো মানুষ আগে টেঁড়া কয়।
ও তুমি টেরালাই।
আমার কথা হলো যে আমার পাঞ্জরি স্কুল, আমার বাড়ি পাঞ্জরে।
হ্যাঁ তো তোমার
আমার কথা হলো যে আমার বাড়ি পাঞ্জরি স্কুল, এ কথাটা মানুষ কহে না কেন?
হ্যাঁ কয় না কেন? যারা কয় না ওরা আসলে বেকুব, তুমি চার লাখ মানুষ।
হ্যাঁ হ্যাঁ
তো শোনো কথা হলো এদিকে আইসো, কথা হলো না না হারা যদি তোমার হচ্ছে যে রাসায়নিক সারের পরিবর্তে কিছু তোমার হচ্ছে যে কেঁচো কম্পোস্ট সবুজ সার গালা নাই যে,
হুম হ্যাঁ জৈবন সার কোয়া চলো সেদিন প্রেসের কর্মী কহছিল।
ওটা যৌবন সাহার নয়, ওটা হলো জৈব সাহার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সাহার গালা ব্যবহার করি তাহলে তোমার মাটির উর্বর ক্ষমতাও বাড়বে, গাছের ফলটাও ভালো হয়ে থাকবে। তাহলে তোমার এই যে বাড়তি ডিলারকে কোনো টাকা দিতে হলো না, তোমার টাকা তোমার ঘরেই থাকলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোদল যদি বড় হয় চাপ বড় উঠবে, গাছ যদি ভালো হয় ফল ভালো হবে, পুকুর যদি ভালো হয় মাছ ভালো হবে।
বড় হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাসায়নিক সারের পরিবর্তে আমরাকে জৈব সার ব্যবহার করতে হবে।
হ্যাঁ। এক কথায় আছে না দাদা, কেঁচো কম্পোস্ট সবুজ সারে আমের ফলন অধিক বাড়ে।
কি আছে? সবুজ সারে আমের ফলন অধিক বাড়ে। এতদিন করে রেখেছি, তাহলে তো আমি আর ফকির হয়ে যেতুম না।
কেন?
এই লেগে আমি বুঝতে পারছি যে একই সুতে আমের ব্যবসা করতে লেগে আমার চাস্তো ভাই কালু বাম্পার লাভ করে বাড়িয়ে গেল, আর আমি আবার লোকসানে পড়ে গেল।
হ্যাঁ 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 যাইবে যে কহ।
বুঝারে চান্দি বাড়াবো দেনা হয়ে গেছে রে ভাই, মনে হচ্ছে আমার ব্যবসা আর করবো না।
হ্যাঁ করবে না,
কিন্তু ছোট থেকে আম চাষ করে অভ্যাস, ব্যবসা করে অভ্যাস, ছাড়তে পারি না।
অভ্যাস। হ্যাঁ ছাড়তে পারো না।
আরো কিছু কাজ থাকলে হাঁকে বুঝিয়ে কোহাতো।
হ্যাঁ
আমি কত রকম আছে এখন কয়েছে কেহ যে এগুলো আম করে আর লাভ হবে না। বারো মাসি আম, তেরো মাসি আম, এগারো ফোর বাড়ি ফোর।
হ্যাঁ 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 তো তুমি যা কহবে তোমার মনে যেটা আসবে সেটাই কহ তুমি।
না না, খালি মনে আসলে কয়ে তো লাভ হবে না।
তো তুমি তেরো মাসে আম কোনটা ফেলে বাড়ি ফোর।
হ্যাঁ রে, তুই কি নিজেকে খুব পণ্ডিত মনে করিস নাকি?
হ্যাঁ কি?
আমরা সারা জীবন শুনে নি ছত্রিশ ধান, এখন একানব্বই ধান সোজা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তো ওটা
খালি নাম বাড়াতে পারলি হলো, পয়েন্ট বাড়াতে পারলি হলো।
না জি না না ওইটা লয়। কথা হলো গবেষকরা গবেষণা করে দেখেছে, বুঝতে পারলে?
ও
ছত্রিশ তোমার হচ্ছে যে যে ধান আছে এর চাইতে তোমার হচ্ছে যে মানে উচ্চ ফলনশীল তো ধান থাকে নাকি, এটা গবেষণা করে নানারা একানব্বই নাম দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গবেষণা তো করবে না, সারা জীবন গবেট হয়ে থাকবে তুমি।
গবেট মানে গবেষক।
হ্যাঁ গবেষক লাই শোনো, যে জানে না ওকে গবেট কয় না।
হ্যাঁ আচ্ছা, আম কত রকম আছে?
না শোনো, নানা নাতি হারা মেলায় কথাই কই তাই না? হ্যাঁ তো সেটা তোমাকে আমি গানে গানে কইছি, তুমি শুনে লাও।
হ্যাঁ কোহা তাইলে।
কত রকম আম
রকম আম আছে জানা আছে কয়জনার, জিআই পূর্ণ স্বীকৃতি পায়, কি কি আম জানা দরকার। ল্যাংড়া ফজলি খিসাই আসিনা শুনাই আনন্দ ধরে না, ল্যাংড়া ফজলি খিসাই আসিনা শুনাই আনন্দ ধরে না, আম থাইকা করি আমরা অধিক অর্থ উপার্জন।
নানাজি কি?
থাম থাম থাম, এই আসিনে আম ফের এত উচ্চ পদে চলে গেছে।
হ্যাঁ কথায় আছে কি হারকা মানুষ একটা ভুল কথা কই জানো, যে আসি না তোকে ভালোবাসি না।
হ্যাঁ কি আসি না রে, আসি না, তোকে ভালোবাসি না।
তো তুমি এত সুন্দর একটা জিনিসকে তুমি এভাবে করে তুমি তুচ্ছ করছো।
হ্যাঁ
তুমি জানো না যে জিআই পূর্ণ আসি না স্বীকৃতি পেয়েছে?
তাই নাকি?
হ্যাঁ
তাহলে হাঁকে বুঝে কত কি কি পেয়েছে?
ওটা তুমি বেশি জ্ঞানী মানুষ, তুমি কহ কয়টা পেয়েছে?
ল্যাংড়া, ফজলি, খিসাপাত, আসি না, এগুলাই হচ্ছে আমার ঘে ধর যে চাপাই জেলার আগের আম।
ল্যাংড়া, ফজলি, হ্যাঁ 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 আগের আম জিআই পণ্য।
জিআই পূর্ণ জি না না।
আহ এই নামটা কইতে লেগা হয়তো আমার বেল লাগছে, জিজিআই পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ জি জিআই পণ্য লাগে, ওটা হলো জিআই পণ্য।
ও এ আমার ঘে বাংলাদেশের আম,
বাংলাদেশের আম কেন চাঁপাই নবাবগঞ্জের আম কহ?
খালি চাঁপাই নবাব আম কেন কইছি, আর রাজশাহীতে আম হয় না?
আরে দেড় হলো আমের রাজধানী তো চাঁপাইনবাবগঞ্জ।
হ্যাঁ, তো রাজধানী কথা কইতে হবে।
হ্যাঁ আমের রাজধানী।
চাপাই রাজধানী ফের কানসাট আরো।
হ্যাঁ তাই হাজি নানা, হারা শুনেছি যে ওখানে নাকি মেলায় বড় বড় তোমার বাজার লাগিয়েছি, বিদেশ থেকে লোক আসে আম কিনতে।
হ্যাঁ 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 হ্যাঁ, এর বেহুদা গুন্ডকার একটা নাম করা জায়গা লয়, বহু জায়গার লোক আসে এবং টিভিতে দেখাইছে, তোর ইন্টারনেটে দেখাইছে, বুঝতে পারলি?
হ্যাঁ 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 হ্যাঁ
কত মন করে আম প্রতিদিনই খালি ওখান থেকে কি হচ্ছে বিক্রি হয়ে চলেছে।
বিক্রি হচ্ছে না তো ভালো।
এখন আমাকে দুখন কথা বুঝিয়া কহা যে আম কত রকম আছে জানা আছে তো?
হ্যাঁ কও। হ্যাঁ আজকে আমি ভুলে গেছি, তুমি কয়ে দাও।
হ্যাঁ আমি জানি তুই হতে পারবি না। প্রায় তিনশোর ওপরে আমের নাম আছে।
ওকে মা এত গালাজি।
বাড়ি এগারো, বাড়ি ফোর, গুড়গুঠি, মেলায় নাম আছে রে কোথা।
বাড়ি এগারো, বাড়ি ফোর, হ্যাঁ হাজি ভালো কথা।
কিন্তু একবার করে মনে হয়েছে রে ভাই, আমের ব্যবসা আর করবো না, ব্যবসা করে লাভটা কি কহা।
কি মনে হয়েছে? কিনেছি।
এবার আমের দিকে দেখে মনে করনু চারটে পয়সা লাভ হবে, ছেলে পিলে একটু সুখ শান্তিতে খাবো, দেনা পানি গেলে আজ একটু শোধ হবে।
হ্যাঁ হ্যাঁ ভালো কথা। হ্যাঁ শোধ হবে।
শেষের বেলা আম পাড়তে যে কি হলো জানিস?
কি
অর্ধেক পচা, অর্ধেক বাড়ি হয়ে গেল ক্যাট, বেচতে যে অর্ধেক লাগছে ভ্যাট।
অর্ধেক পচা ক্যাট। হ্যাঁ
এখন তুই কহা আমি কেমন করে চালাবো তোর তিনখান নানের প্যাট?
তো পারবে না তো ছেড়ে দাও।
কাকে ছাড়বো?
হে ছোট রানীকে।
ছোটকে ছাড়বো? ছাড়তে যদি হয়তো বড় ছেড়ে দিবি এলে তুই
এই আমি ওই বরে ঢপকে লিয়ে কি করবো? বরে বেচারা বরে
মদ না গুনলে কার কামের বেলা লাই ফের দেখো না দেখে মনে যাচ্ছে।
মানে ছাড়ার লয় ছোট নানিকে ছাড়বে না। আর বড়টার কথা যখনই কয়েছি তখন ওর গা চলে গেছে।
ও সংসার করার মতন বেড়ে ছেলে।
না না শুনো, এই যে তুমি কহিলা না যে আসলে এটা তোমার কথা নয়, এটা অধিকাংশ চাষি ভাইয়ের কথা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই জায়গা থেকে হারাকে বাইরে আসতে হবে।
তাইলে আমরাকে এখন শোনো নানা নানিরা, আমরা এতদিন ভুল পথে হাঁটছনু।
হ্যাঁ হ্যাঁ শুনো, তুমি যে কথাটা কইতে যাচ্ছ যে হারা এতদিন ভুল বুঝেছিল বা জানতুম না, এখন হার হলো ডিজিটাল যুগ, তোমার হাতে সবার হাতে একটা করে স্মার্টফোন আছে, তুমি ওখানে যা গুগলে যা ঢুকে যেতে পারো যে আমের কি কি করতে হবে, ওখানে সব কিছু চলে আসবে,
হ্যাঁ জানতুম না। হ্যাঁ ফোন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা আম গবেষণা কেন্দ্রে চলে যেতে পারো, সঠিক তথ্যটা দিয়ে দিবে, কখন কোন সময়ে কি ওষুধ প্রয়োগ করতে হবে।
চলে যেতে পারো, দিয়ে দিবে। হ্যাঁ
তাহলে কি হবে, হারা নিরাপদ আমটা উৎপাদন করতে পারবো, ফলন বাম্পার পাবো, টাকাও বেশি পাবো, লাভবান হতে পারবো।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এবার বুঝতে পেরেছি কোথা।
হ্যাঁ বুঝলে না?
চল ভাই চল, বাড়ি চল, বাড়ি চল, আমি আমের সঠিক ব্যবস্থা লিগে।
যাক, তুমি তুমি যখন বুঝে নিয়েছো তখন আর নানা নানির বুঝতে কোনো বাকি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
না না তাই তো কইছি।
হ্যাঁ আম থাইকা করি আমরা অধিক অর্থ উপার্জন।
না না
হে নানা আম চাষি ভাই বোনেরা শোনো দিয়া মন, ভালো কইরা শোনো আম চাষের সঠিক নিয়ম।
হে নানা সময়ে কাজ সময় করো কহে সকল গুণীজন। হে নানা সময়ে কাজ সময় করো কহে সকল গুণীজন।